গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা খবর আসে যে নন্দননগর মুষ্টিপাড়া এলাকাতে কয়েকজন লোক বাংলাদেশি লোক ঘোরাফেরা করছে সন্দেহজনকভাবে সেই অনুযায়ী আমরা ভেরিফাই করি ভেরিফাই করার পরে যা গিয়ে দেখি ঠিকই পাঁচজন লোক ঘোরাফেরা করছে ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা প্রথম সার্ফার্কেট কথা বলছিলো সঙ্গে ওদেরকে চেক করার পরে ওদের কাছ থেকে আমরা একটু বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো বিলিট কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো কিছু দেখাতে পারেনি সেই হিসাবে আমরা অ্যারেস্ট করি এবং ওদের জিজ্ঞাসাবাদ মূলে ওদেরকে যারা হেল্প করেছে একজন ইন্ডিয়ান ন্যাশনাল ওনাকে আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে এখন ওদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি তারা কোন জায়গায় জেগে এসেছে কীভাবে এসছে সেটা বলেছে ওরা এই নরসিংহর এলাকা দিয়ে এসেছে এই ইন্ডিয়ান ট্রাউল্ডের সহায়তা নাম ওর নাম হলো ঈশা আলী ওর হিরো ওর বাড়ি ওর বাড়ি হলো গিয়ে মুর্শিদাবাদ